হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 থেকে ইউনিট 3 শুরু করব। সেখান থেকে ফার্স্ট টপিক যেটা, সেটা হচ্ছে সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট, যেটাকে বাংলায় বলা হয় আইন অমান্য আন্দোলন। ঠিক আছে, চলো আমরা দেখে নিই যে আমাদের এখান থেকে কোন কোন টপিকগুলো বেশি করে পড়তে হবে। দেখো, আইন অমান্য আন্দোলন। আইন অমান্য আন্দোলন ছিল আইন অমান্য আন্দোলন ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। 1930 সালের 12ই মার্চ মহাত্মা গান্ধীর নেতৃত্বে এই আন্দোলনের সূচনা হয়। তিনি গুজরাতের সবরমতী আশ্রম থেকে ডান্ডি নামক স্থানে পায়ে হেঁটে গিয়ে লবণ আইন ভাঙেন, যেটাকে মানে যেটা ইতিহাসে ডান্ডি, এটা ড হবে, যাই হোক, ডান্ডি অভিযান নামে কিন্তু পরিচিত। গান্ধীজি সরকারের আইন না মেনে অহিংস পথে প্রতিবাদ করার ডাক দেন। দেখো, এটাকে লবণ সত্যাগ্রহ কিন্তু বলা হয়ে থাকে এই সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্টটাকে। 1930 সালের 12ই মার্চ, ঠিক আছে, ওই লবণ সত্যাগ্রহকে উপেক্ষা করে লবণ আইন ভাঙেন গান্ধীজি। তিনি গুজরাতের সবরমতী আশ্রম থেকে ডান্ডি নামক একটি স্থানে পায়ে হেঁটে কিন্তু পদযাত্রা করেন এবং যেটা ইতিহাসে ডান্ডি অভিযান বা ডান্ডি মার্চ নামে পরিচিত। ঠিক আছে, এবং এক্ষেত্রে তিনি কিন্তু ব্রিটিশ আইন অমান্য করে অহিংস পথে এই আন্দোলন শুরু করেছিলেন। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনগণের মধ্যে অসহযোগিতা সৃষ্টি করা এবং তাদেরকে সচেতন করা। ঠিক আছে, মানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনগণকে এটা বোঝানো যে জনগণ আমাদেরকে কোনো কিছুতেই সহযোগিতা করছে না, তারা হচ্ছে আমাদেরকে অসহযোগিতা করছে এবং আমরাও মানে ভারতবাসী হিসেবে ব্রিটিশদেরকে কোনোভাবেই আর সহযোগিতা করতে পারবো না। ঠিক আছে, এবং মানুষদেরকে সচেতন করাও কিন্তু এই আন্দোলনের একটা মূল উদ্দেশ্য ছিল। মানুষ সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং আদালত বর্জন করতে শুরু করে। কর না দেওয়া, বিদেশি পণ্য বর্জন করা, দেশি পণ্যের ব্যবহার করা ইত্যাদির মাধ্যমে কিন্তু মানুষ নিজেদের প্রতি জানা, মানে এখানে ব্রিটিশদের কোনো আইনকেই মানা চলবে না বা ব্রিটিশদের প্রবর্তিত করা কোনো আইন, কোনো রুলস রেগুলেশন কিছুকেই, মানে সব কিছুকে উপেক্ষা করা কিন্তু মানে অহিংস মতে সমস্ত আইনকে অমান্য করার কথা বলা হচ্ছে। যার মধ্যে পরে হচ্ছে সরকারি চাকরি ত্যাগ করা, মানে ব্রিটিশ সরকারের চাকরি ত্যাগ করা, শিক্ষা প্রতিষ্ঠান এবং আদালত যেগুলো ব্রিটিশ শাসনের অধীনে রয়েছে সেগুলোকে বর্জন করা, কর না দেওয়া এবং বিদেশি পণ্য বর্জন করে স্বদেশি পণ্য গ্রহণ করা, এই সমস্ত কিন্তু কিছু কিছু ছিল হচ্ছে ব্রিটিশ বিরোধী। তো এই ব্রিটিশ বিরোধী বা ব্রিটিশ তৈরি করার আইনগুলোকে কিন্তু অমান্য করা শুরু হয় এই আন্দোলনের মাধ্যমে।
তারপর দেখো কী বলেছে, ভারত ছাড়াও বাংলায়ও কিন্তু এই আন্দোলনের প্রভাব পড়ে। শুধুমাত্র যে গুজরাটে সবরমতী আশ্রমে মানে গুজরাট রাজ্যটার মধ্যে না, সেই সাথে কিন্তু বাংলাতেও, পশ্চিমবাংলাতে বা বাংলাতেও কিন্তু এই আন্দোলনের আঁচ পড়ে। বহু বাঙালি যুবক যুবতী আন্দোলনে অংশগ্রহণ করে, তাদের মধ্যে ছিলেন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন, সরোজিনী নাইডু ছিলেন, আবুল কালাম আজাদ ছিলেন। এরা প্রত্যেকেই কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেন। অনেকে গ্রেফতার হন এবং অনেকের কিন্তু কারাবরণও করেছিল, ঠিক আছে। আচ্ছা, যদিও এই আন্দোলন সরাসরি স্বাধীনতা আনেনি, তবে এটি ভারতের স্বাধীনতা আন্দোলনে নতুন একটি জোয়ার এনেছিল। ব্রিটিশ সরকার বুঝতে পারে যে ভারতবাসীর মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা কিন্তু প্রবলভাবে মাথাচাড়া দিয়ে উঠছে এবং এর ভিত্তিতেই কিন্তু সরকার 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের মতো বৃহৎ আন্দোলন মানে ভারতবর্ষে 1942-তে হচ্ছে আইন অমান্য আন্দোলন গড়ে উঠে, ভারত ছাড়ো আন্দোলন গড়ে ওঠে, যেটাকে কুইট ইন্ডিয়া মুভমেন্টও বলে। এভাবেই আইন অমান্য আন্দোলনে কিন্তু ভারতের স্বাধীনতা চেতনার যে মানে জাতীয় চেতনার যে জাগরণ সেটা হয়েছিল। মানে এই 1930-এ যখন আইন অমান্য আন্দোলনটা হচ্ছিল তখন থেকে কিন্তু রুলস ব্রেক করা শুরু হয়ে যায় ভারতবাসীদের মধ্যে। তখন স্বাধীনতা পাওয়ার একটা আকাঙ্ক্ষা মাথাচাড়া দিয়ে ওঠে এবং তারা কর দেওয়া বন্ধ করা, সরকারি প্রতিষ্ঠান হচ্ছে বর্জন করা, বিদেশি পণ্য বর্জন করা, এই সমস্ত কিছু শুরু করে দেয়। এবং বাংলাতেও কিন্তু এই আন্দোলন শুরু হয়ে যায়, যেখানে সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু, মৌলানা আবুল কালাম আজাদ এরাও কিন্তু ছিলেন, ঠিক আছে। এবং এর ফলে অনেক মানুষকে গ্রেফতার করা হয় এবং ব্রিটিশরা বুঝতে পারে যে ভারতবাসীর মধ্যে একটা স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষা শুরু হয়ে গেছে। এবং আমরা দেখব যে এর পরেই কিন্তু 1942 সালে সরাসরি মানে বলতে পারো যে সর্বশেষ একটা আন্দোলন, যেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, যেটা পুরো দেশব্যাপী কিন্তু শুরু হয়েছিল। তো এই আইন অমান্য আন্দোলনকে এজন্যই ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ বলা হয়, কারণ এটি আসলেই মানে এই সময়টা একটা নতুন একটা ডাইমেনশন পায় ভারতবাসীরা, নতুন একটা পথ পায়, একটা দিশা পায় যে ঠিক আছে এভাবে প্রতিবাদ করা যায়, ঠিক আছে। মানে আইনকে অমান্য করে অহিংসভাবে প্রতিবাদ করার মাধ্যমেই কিন্তু এই আন্দোলনটা চলছিল, ঠিক আছে। এই ছিল তোমাদের ক্লাসটা আজকের। দেখো দুটো নাম্বার দেওয়া আছে লাস্টের স্লাইডটায়, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা ফোর্থ সেমিস্টারে আমাদের কাছে পড়বে ভাবছো তাদেরকে পে করতে হবে 1199 টাকা Major পেপারের জন্য। যারা Major পেপারের জন্য পারচেস করবে তারা কিন্তু বাকি পেপারগুলো ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে। যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা এর মধ্যে কিন্তু যোগাযোগ করে নিও আমাদের সাথে, কারণ তোমাদের এক্সাম খুব একটা বেশি দূরে নেই। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.